হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কবুতরের হাটে। চলুন আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। অসাধারণ অসাধারণ। আপনারা চাইলে এখান থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির কবুতর। এখানে রয়েছে হোয়াইট কালারের কিং কবুতর, তার পাশেই রয়েছে জাগ, তার পাশেই রয়েছে কালদম। অসাধারণ এক জোড়া কালদম রয়েছে। আমরা অনেকেই কালদম কবুতর পছন্দ করে থাকি। তার পাশাপাশি রয়েছে শার্টিং কবুতর। আমরা এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে বিভিন্ন কোয়ালিটির কবুতর পেয়ে থাকি। ঈদের বাজারের উপলক্ষে অনেক ভাইয়েরা কবুতর কম দামে ছেড়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া বিউটি হুমা বাচ্চা সহ, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। প্রাইস খুবই কম দাম। অনেক চমৎকার একটা জোড়া। আপনারা হয়তো জানেন এই জোড়াটা দাম কিছুদিন আগেও অবধি ছিল 30 থেকে 40 হাজার টাকা। আপনারা চাইলে এই জোড়া খুবই কম প্রাইসে এখান থেকে সংগ্রহ করতে পারেন, মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভেতরে। এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া লক্ষা কবুতর, অসাধারণ বিউটি, দেখতে খুবই চমৎকার, আমাদের চোখ ঝাঁঝানোর মতো একটি সুন্দর কবুতর। এখানে দেখতে পাচ্ছি খয়েরি গলার কবুতর, অসাধারণ চমৎকার। এই কবুতরগুলো বেশিরভাগ ম্যাক্সিমাম আমরা এই পালন করে থাকি উড়ানোর জন্য, খুবই চমৎকার ওড়ে তারা। এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার একটা চিরাগোলা। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারেন। হয়তো ভাইটি বিক্রি করে দিয়েছে কবুতরগুলো। এখানে দেখতে পাচ্ছি আমরা কবুতর রয়েছে অসাধারণ অসাধারণ। আপনারা চাইলে এখান থেকে এই সিরাজিগুলো সংগ্রহ করতে পারেন। হোয়াইট এমন ব্ল্যাক কালারের সিরাজি খুবই চমৎকার চমৎকার। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রাইস খুবই কম, অসাধারণ অসাধারণ। এই সামনের জোড়াটা হলো আপনার বইরা জোড়া, পিছেরটা হলো বাচ্চার জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। চলুন তাহলে আমরা পাখি দেখি। এখানে দেখতে পাচ্ছি আমরা লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি আমাদের খুবই পছন্দের। এই পাখিগুলো আমরা অনেকের কাছ থেকে দেখে থাকি। যারা পাখি পালতে খুবই ভালোবাসে তারা এই পাখিগুলো পালন করে থাকে। খুবই চমৎকার চমৎকার পাখি। সাথে রয়েছে ঘুঘু, অসাধারণ বিভিন্ন কালারের তাদের যেই পাখনার ডিজাইন করা, তাদের শরীরে যে ম্যাচিং your colour, অসাধারণ, অ্যামেজিং। চলুন কবুতর দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক শার্টিং, অসাধারণ। এই ব্ল্যাক শার্টিং হলো কবুতরের ভিতরে অন্যরকম একটা জাত, যে জাতটি আমরা খুব বেশি পছন্দ করে থাকি। অসাধারণ। আপনারা চাইলে এই ব্ল্যাক শার্টিং এখান থেকে খুবই কম দামে কিনতে পারেন। আমরা এই ব্ল্যাক শার্টিংটা খুবই পছন্দ করে থাকি, কারণ এটা হোয়াইট আর ব্ল্যাক কালারের হয়ে থাকে। আর নিচে আমরা দেখতে পাচ্ছি লক্ষা কবুতর, অসাধারণ লক্ষা কবুতর। এই লক্ষা কবুতরের এক সময় দাম ছিল প্রায় লাখ খানিক টাকার উপরে। এখন এটার প্রাইস খুবই কম, কারণ বাজারে অ্যাভেলেবেল এটা পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই জোড়াটাও খুবই কম প্রাইসে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি আমরা লাল বোম্বাই গোল্লা। এই লাল বোম্বাই খুবই চমৎকার চমৎকার। এই জোড়া 7 থেকে 8 হাজার টাকায় আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। চলুন পাখি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি আমরা চমৎকার চমৎকার টিয়া পাখি রয়েছে। আপনারা চাইলে এই হাট থেকে টিয়া পাখি সংগ্রহ করতে পারেন। নেক্সট ভিডিওতে।